আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বারান্দায় অল্প রোদে অনেক ধরনের ফুলের গাছের যত্ন পরিচর্যা নিয়ে আমি ভিডিও দিয়েছি। তবে বারান্দায় অল্প রোদে অল্প বাতাসে সবজির চাষ কিভাবে করবেন সেটা নিয়ে কিন্তু তেমন একটা ভিডিও দেওয়া হয়নি। খুব ইচ্ছে ছিল এমন একটা উত্তর পূর্বের বারান্দায় সবজির গাছ রাখবো, আর তাই কিছু বরবটির বীজ কিনেছিলাম। তো চলুন দেখে আসি বারান্দায় অল্প রোদ আলো বাতাসে বরবটির বীজ থেকে চারা তৈরি, বেড়ে ওঠা, পাত্র নির্বাচন, মাটি তৈরি, রোপণ ইত্যাদি সম্পর্কে। প্রথমেই আমি বীজ থেকে চারা করে নেব, সেজন্য ভালো জাতের বীজ নিতে হবে। বীজ যদি ভালো হয় তাহলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এরপর ছোট্ট একটা পাত্র নিয়েছি, মাটি, বালি, কোকোপিট মিশিয়ে এই মাটিটা আমি তৈরি করে নিয়েছি। এবার বীজ বুনে দেওয়ার পালা। একটু ফাঁকা ফাঁকা করে বীজগুলোকেও বুনে দিয়েছি। এরপর উপরে হালকা করে মাটি দিয়ে বীজগুলোকে ঢেকে দিতে হবে। তারপর পাত্রটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, তাহলেই দুই থেকে তিন দিনের মধ্যেই বীজ জার্মিনেট হয়ে যাবে। এই মাটিটা ভেজা রাখতে হবে, সেজন্য খুব ভালো করে একটু বেশি করে পানি দিয়ে নিতে হবে। বীজ থেকে চারা হওয়ার পর কিছু ছবি তুলে রেখেছিলাম, সেগুলোই দেখিয়ে দিচ্ছি। আর এমন অবস্থায় হালকা রোদ পায় এমন জায়গায় রাখতে হবে, মাটি শুকালে পানি দিতে হবে। যখন দেখবেন চারা বড় হচ্ছে এবং পাতার সংখ্যাও বাড়ছে, তখন পাত্রটি পরিবর্তন করে বড় পাত্রে দিতে হবে। এখন যেহেতু চারাগুলো বেশ বড় হয়েছে, তাই আমি বড় পাত্রে দিয়ে দেব। আমি এখানে একটু বড় টব নির্বাচন করব, যেহেতু অনেকগুলো চারা রয়েছে, তাই এখানে আমি তেরো বাই ছয় ইঞ্চির একটা টব নিয়েছি। এর থেকে বড় টবের প্রয়োজন নেই। এটার প্রাইস ছিল একশো বিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার মতো, ঠিক আসলে আমার মনে নেই। তবে এটা আমি আরএফএলের বেস্ট বাই থেকে নিয়েছিলাম। ভেতরে ছিদ্র করার জন্য জায়গা রাখা থাকে, যেটা আপনাকে ছিদ্র করে নিতে হবে। এই ছিদ্র অবশ্যই করতে হবে, কারণ এটাই হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থার একটা পথ। ছিদ্রের ওপর আমি নেট দিয়ে নিয়ে নিয়েছি, যেন মাটিটা বের হয়ে না যায়। পানি বের হোক, কিন্তু মাটি যেন বের না হয়। এবার আসি মাটি তৈরিতে। আমি এখানে মিক্সড মাটি ব্যবহার করেছি, অর্থাৎ জৈব সার, পাতা পচা সার, কোকোপিট সব কিছু একত্রে মিশিয়ে আমি এই মাটিটা তৈরি করেছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন।
টবটা মাটি দিয়ে পূর্ণ হয়ে গেলে চারাগুলো রোপণ করে দিব এবং সম্পূর্ণ মাটি ভিজে যায় এমনভাবে পানি দিয়ে দিতে হবে। এরপর থেকে মাটি শুকালে পানি দেব। এখন পাত্রটি একদিনের জন্য ছায়ায় রাখবো, তারপর বারান্দায় যেখানে ভালো মতো রোদ পাবে সেখানেই রাখবো। বরবটি গাছ কিন্তু লতার মতো হয়, তাই চেষ্টা করবেন বারান্দায় রাখলে গ্রিলের সাথে উঠিয়ে দেওয়ার। যাই হোক, এই গাছের আপডেট নিয়ে আবারও হাজির হব। কোথায় রাখলাম, কতক্ষণ রোদ লাগে, কি কি খাবার দিলাম এবং ফলন সহ সব কিছু নিয়ে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।